আজকে আমি একটা খুব সহজে মাছ ভাপা বানাবো। তার জন্য আমি নিয়ে নিছি কালো সর্ষে এক স্পুন আর বগা সর্ষে 1 স্পুন নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ওটা কাঁচামরিচ আর 3টা রসুন, আর সাথে দিয়ে দিব আধা স্পুন মগজ, চার মগজ যেটাকে বলে ওইটা দিয়ে দিব, চার মগজ। এটা দিলে ক্রিমি একটা টেক্সচার আসে। তার সাথে একটা পেঁয়াজ কুচো করে কেটে দিয়ে দিব। পেঁয়াজটা কুচো করে কেটে ব্লেন্ডারে দিয়ে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। তার সাথে একটু আমি পোস্ত দানা নিব, একটু না, 1.5 চা চামচ আমি পোস্ত দানা নেব। পোস্ত দানা নিলে একটু খাইতে মানে সর্ষের সাথে ভালো লাগে আর ক্রিমি ক্রিমি টেক্সচার আসে। একটু লবণ দিয়ে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। এখন আমি ব্লেন্ড করে নিই। 2 পিস মাছ নিছি আমি। এখন পেস্ট মাছের উপর দিয়ে দিব। পেস্টটা মাছে দিয়ে হলুদ দিব। যে আমি পেস্টটা করতে যখন পেস্ট করছিলাম তখন আমি লবণ দিয়েছিলাম, ওই জন্য এখন আর লবণ দিব না। জিরার গুঁড়ির সঙ্গে ধনিয়া গুঁড়ি মিক্স দিব, একটু লাল লঙ্কার গুঁড়া দিব, একটু কাঁচা মিঠা তেল দিয়ে দিলাম। ও তার আগে বলে আমি কুকারে ভাত বসাই দিব। ভাতের চালটা আমি আগে ধুয়ে রেখেছিলাম, এখন ভাতটা আমি কুকারে বসাই দিলাম। ভাত বসাই দিয়ে আমি এখন মাছটা ভালোভাবে ম্যারিনেট করে নেব। ভালোভাবে মাছটা মশলার সঙ্গে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব যাতে মশলাগুলো সব একসাথে মিক্স হয়ে যায়, সব জায়গায় যাতে একসাথে মিক্স হয়, ওই জন্য ভালো করে মিক্স করে নিব। মশলা, তেল, সর্ষে সবগুলো যাতে একসাথে মিক্স হয়ে যায়। 2 মিনিট রেখে দিয়ে আমি একটা টিফিন বাটি ভালো করে নিচে উপরে ধুয়ে মাছ আর পেস্ট যে সবটুকু মশলা আমি টিফিন বাটিতে ভরায়ে ভালো করে ভরাই নেব। আমি একটা প্লেটের উপরে টিফিন বাটিটা রেখে দিছি যাতে টিফিন বাটিটা আমি ডাইরেক্ট কুকারে দিয়ে দিতে পারি। ওই জন্য আমি ভালো করে ধুয়ে একটা প্লেটের উপরে রেখে দিছি। আমি এই টিফিন বাটিটা ডাইরেক্ট কুকারের ভিতরে দিয়ে দিব। তার আগে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিছি, আপনারা চাইলে দিতেও পারেন, না থাকলে নাও দিতে পারেন। এটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে, ওই জন্য আমি দিছি, আপনারা দিয়ে দিলে দিয়ে দিতে পারেন। এভাবে মাছ ভাপা বানাইলে খুব তাড়াতাড়ি হয়, খাইতেও খুব স্বাদ হয়, আস্বাদ হয়, টেস্ট ভালো হয়। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিছি, আমি একটু তেল কমে দিছি, আপনারা চাইলে তেল আরও বেশি দিতে পারেন, আমি একটু কমে দিছি। এখানে আমার ভাতটা আধা ফুটা হয়ে গেছে। এখানে আমি ডাইরেক্ট টিফিন বাটিটা ভাতের কুকারের ভিতরে দিয়ে দিলাম। কুকারের ভিতরে দিয়ে কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব, যাতে আমার ভাত অর্ধেক হয়ে গেছে, ওই জন্য আমি 2টা বা 3টা সিটি দিব। সিটি দিয়ে ভাতটা অফ করে দিব। একটু অপেক্ষা করি, ভাতটা আমার সিটি দিতেছে। 2টা বা 3টা সিটি দিলে আমি অফ করে দিব। এইভাবে আপনারা বাড়িতে যখন মানুষ কম থাকে তখন আপনারা এইভাবে মাছ ভাপা বানায় নিতে পারেন। অল্প সময়ের ভিতরে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝামেলা থাকে না। খুব তাড়াতাড়ি মানে টিফিনে বসায় দিয়ে ভাতের ভিতরে দিয়ে দিলেই একসাথে দুইটা হয়ে যায়, ভাতও হয়ে যায়, আপনার মাছ ভাপা হয়ে যায়। আপনারা বানায়া খেতে পারেন বা দেখতে পারেন বানায়া, খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়। আমার এই যে এক্সট্রা ভাপটা বাইরে হয়ে গেছে, এখন আমি টিফিন বাটিটা উঠাই নেব। কুকারটা খুলে দেখ, টিফিন বাটিটা এখন উঠাই নিতেছি। গরম তো, ওই জন্য একটু তুলতে অসুবিধা হইতেছে। আমি টিফিন বাটিটা উঠাই একটা থালায় রেখে দেব। এক্সট্রা ভাতগুলো সরিয়ে টিফিন বাটিটা খুলে নেব, দেখি ভিতরে কীরকম হয়েছে।
দেখেন ভিতরে কি সুন্দর একটা টেক্সচার আসছে, একটু জল জল নাই, একদম পুরা গ্রেভি গ্রেভি হয়েছে। এত সুন্দর গ্রেভি গ্রেভি ক্রিমি একটা টেক্সচার আসছে। দেখেন একদম ক্রিমি ক্রিমি, এক্সট্রা কোনো জল হয় নাই। যখন আপনারা সর্ষা ব্লেন্ড করবেন তখন আপনারা সর্ষাতে একটু কিছু পরিমাণে চার মগজ আর পোস্তদানা মিক্স করে দিয়ে দিবেন। দেখবেন এরকম ক্রিমি ক্রিমি, ক্রিমি একটা টেক্সচার আসে।
এরকম
এখন আমি মাছটা একটা প্লেটে উঠাই নিব। দেখেন মাছটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা কত সুন্দর হয়েছে। মাছটা এত সুন্দর সিদ্ধ হয়েছে অল্প সময়ের ভিতরে। আপনারা বাড়িতে এরকম করে বানায় খেয়ে দেখবেন, খুব কম সময়ের ভিতরে একটা ভালো সুন্দর একটা মাছ ভাপা হয়ে যায়, একদম খুব তাড়াতাড়ি হয়। গ্রেভিটা দেখেন কত সুন্দর হয়েছে। আর আপনারা যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগছে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিন। প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে।